আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, তো সেটা হলো কাঁচা কাঁঠালের কাবাব। তো কিভাবে আমি এই কাঁচা কাঁঠাল দিয়ে কাবাবটা তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই কাঁচা কাঁঠালের কাবাবটা যারা না খেয়েছেন তারা একবার হলো ট্রাই করে দেখবেন, এত মজার একটা কাবাব। তো খেয়ে বুঝবেনই না যে এটা কাঁচা কাঁঠালের কাবাব। তো আমরা মাংস দিয়ে যেরকম কাবাবটা তৈরি করি তো সেম ওই মাংসের কাবাবের মতোই লাগবে, এত মজার। তো আজকে আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো কাঁঠালের কাবাবের জন্য এখানে নিয়েছি আমি, দেখুন এভাবে কিউব কিউব করে কেটে কাঁঠাল নিয়েছি কয়েক টুকরো। তো আমার কাঁঠালটা ছিল অনেক কচি। তো এখন হচ্ছে কাঁঠালটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই কাঁঠালটা প্রথমে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সিদ্ধ করার জন্য নিয়েছি প্রেশার কুকার, কারণ প্রেশার কুকারে যদি সিদ্ধ করি তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাইবে, এর জন্য। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি দেখুন। তো এখন দিয়ে দিব আমি পানি পরিমাণ মতো। তো পানিটা আমি দিয়ে দিয়েছি। তো এত পানি না দিলেও হবে, কারণ প্রেশার কুকারে দিতে দিলে তো বেশি সময় লাগবে না। তো যাই হোক, পানিটা তো আর কাজে লাগবে না, ফেলে দিব, সমস্যা নেই। তো দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো। তো কাঁঠালের যেহেতু অনেক কষ, এর জন্য হলুদ আর মরিচ লবণ দিয়ে দিলাম, তো যাতে করে কাঁঠালটা খুব সুন্দর একটা কালার হয়, কালো না হয়ে যায় এর জন্য। তো এই তো দেখুন কাঁঠালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি ঝরাদা রাখলাম, এই যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এর বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটুকুই যথেষ্ট। তো এখন হচ্ছে কাঁঠালটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে একদম মিক্স করে নিয়েছি, কারণ এটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন বা শিলপাটা দিয়েও করতে পারেন। তো ওইগুলো হচ্ছে খেতে ভালো লাগবে না। তো হাতের সাহায্যে করলে আর কি একটু একটু কাঁঠালের যে ইয়াটা ওরকম মাংসের আঁশের মতো থাকবে, তো এটা খেতে অনেক মজার হবে এর জন্য।
হাত দিয়ে করলে ভালো হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি মশলা অ্যাড করে। তো দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। তো সবগুলো উপকরণ এখানে দিতে হবে যেহেতু কাবাব এর জন্য। তো লাস্টে দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। তো এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। তো এগুলো দিয়ে সব উপকরণ দিয়ে হচ্ছে লাস্টে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা তো অবশ্যই দিতে হবে। তো এখানে নিয়েছি আমি বেসন। দেখুন আমি বেসনটা প্রথমে অল্প করে দিয়ে দিচ্ছি। তো মাখানোর পরে যদি আমার লাগে তাহলে আমি আরেকটু দিয়ে দিব, যদি না লাগে তাহলে কোনো প্রয়োজন নেই। আর এখানে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়ো। বিস্কিটের গুঁড়োটা আমি সবই দিয়ে দিয়েছি। তো আপনারা কাঁঠালের পরিমাণ বুঝে এগুলো নেবেন, তো এখানে পরিমাণের বলার কোনো কিছুই নেই। তো দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তাতে মাখানোর পরে যদি দেখেন লাগে তাহলে দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে করে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এই কাজটা হাত দিয়ে করলেই খুব সুন্দর হয়। তো আমার মাখানো হয়ে গেছে, দেখুন মাখানো শেষ। তো হচ্ছে লাস্টে একটা কথা হলো, আমার এই যে মাখানোর পরে যে আমি কাবাবের শেপ দিয়ে কাবাবটা তৈরি করেছি বা ভাজছি, তো ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো যাই হোক, ও আমার তো মাখানো হয়ে গেছে। তো এখন হচ্ছে কাবাবের এই যে দেখতে পাচ্ছেন এরকম শেপ দিয়ে তারপর হচ্ছে আমি ডুবা তেলে ভেজে নিয়েছি এটুকুই। তো আর কিছুই নেই এখানে, তো এটা স্কিপ হয়ে গেছে, তো করার কিছুই নেই। তো যাই হোক, এই যে দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে কালারটা, এবং কি এটা খেতে অনেক অনেক মজার হয়েছিল। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝবেন এই কাঁচা কাঁঠালের কাবাবটা কত মজার হয়। তো আমি এখানে একটু সস আর মেয়োনিজ দিয়ে একটু ইয়া করে নিয়েছি উপরে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।